অভিনেত্রী tasnia farin নাটক ওয়েব সিরিজের গণ্ডি পেরিয়ে সিনেমার নাম লিখিয়েছেন তিনি। ভিন্নধর্মী চরিত্রে অভিনয় করে পর্দা মাতাচ্ছেন এই অভিনেত্রী। দীর্ঘদিন ধরেই গুঞ্জন চলছিল tasnia farin প্রেম করছেন। অবশেষে নিজেই জানিয়ে দিলেন বিয়ের কথা। গত ১১ই আগস্ট পারিবারিক আয়োজনে ছোট পরিসরে আকন্দ সেরেছেন ফারিণ। পাত্রের নাম শেখ রেজওয়ান, তিনি দেশের বাইরে একটি কোম্পানিতে কর্মরত আছেন। আজ সোমবার ফেসবুকে এক পোস্ট দিয়ে বিয়ের খবর জানান tasnia farin। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব tasnia farin যাকে বিয়ে করছেন তার সাথে দীর্ঘ ৮.৫ বছর প্রেম করেছেন, তারপর তার সাথে বিয়ে হয়েছে। আসলে কি সত্য? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ৮.৫ বছরের প্রেম, বিয়ের ঘোষণা ফারিণের। দীর্ঘদিনের প্রেমিককে বিয়ে করলেন অভিনেত্রী tasnia farin। আজ সোমবার বিকেলে এক ফেসবুকে স্বামীর সঙ্গে তোলা ছবি পোস্ট করে বিয়ের ঘোষণা দেন। নেটওয়ার্কের বাইরে লেডিস অ্যান্ড জেন্টলম্যান কারাগারে সিরিজের অভিনেত্রীর ফারিণ। ফারিণের স্বামীর নাম শেখ রেজওয়ান, দেশের বাইরে থাকেন। ১১ই আগস্ট ঘরোয়া আয়োজনে আকন্দ সেরেছেন তারা। কৈশোরে প্রণয়ে জড়ান তারা, তারুণ্যে এসে চার হাত এক হলো। লাল বেনারসি শাড়ি, চুড়ি আর টিকলিতে বিয়ের সাজে দেখা গেছে ফারিণকে। তবে স্বামীর মুখময় পুরোপুরি দেখা যায়। ফারিণ জানান, তাড়াহুড়োর মধ্যে বিয়েটা সেরেছেন তারা। বিয়ের পর দেশের বাইরে গেছেন। তিনি দেশে ফিরলে ঘনিষ্ঠ বন্ধু সহকর্মীদের নিয়ে আরেকটি আয়োজন রয়েছে। ফেসবুকে পোস্টে ফারিণ লিখেছেন, আমি তোমার মাঝেই ভালোবাসা খুঁজে পেয়েছি। দিনে দিনে একে অপরের আশ্রয় পরিণত হয়েছি। ক্যামেরার সামনে দাঁড়ানোর আগে কলেজের পড়াকালে আমরা প্রেম করেছি। তুমি আমার জীবনে ছায়ার মতো থেকেছিলে, আমাকে অনুপ্রাণিত করেছো, সমর্থন জুগিয়েছো। আমরা একে অপরকে প্রাধান্য দিয়েছি, নিজেদের লক্ষ্য স্বপ্ন পূরণের পাশাপাশি থেকেছি। তিনি আরও লিখেছেন, এখনও বিশ্বাস করতে পারছি না আমি একজন স্বামী পেয়েছি। এখন নিজেকে দুনিয়ার সবচেয়ে সৌভাগ্যবান নারী মনে করছি। শেখ রেজওয়ান, আমাকে জীবনসঙ্গী করার জন্য তোমাকে ধন্যবাদ। আমি তোমাকে ভালোবাসি, সারা জীবন তোমার পাশেই থাকব। ২০২০ সালে প্রথম আলোর দেওয়া সাক্ষাৎকারে বিয়ের পরিকল্পনা নিয়ে ফারিণ বলেছিলেন, আমার বয়স মোটে ২২ বছর চলছে। আমি ভাগ্যবান এই ভেবে ক্যারিয়ারে খুব তাড়াতাড়ি শুরু হয়েছে। এই সময় অনেকের পড়াশোনা শেষ হয় না। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল থেকে কেবল বিবিএ শেষ করেছি, মাস্টার্সের পরিকল্পনা আছে। বিয়ের ব্যাপারটি পরিবার থেকে আমার উপর ছেড়ে দিয়েছে। তার মানে এই নয় যে ৩০ বছর পর বিয়ে করব। কিছুদিন পর হয়তো তারাও পিড়াপিড়ি করবে।
এই অভিনেত্রী আরও বলেন, আমাদের কৈশোরের ভালোবাসা অবশেষে প্রত্যাশিত পূর্ণতা পেল। আমার এখনও বিশ্বাস হচ্ছে না যে আমি একজন হাজবেন্ড পেয়েছি। মনে হচ্ছে আমি বেঁচে থাকা সবচেয়ে ভাগ্যবান মেয়ে। সর্বশেষ ফারিণ জানান যে তার বর শেখ রেজওয়ান বিদেশে কর্মরত, তাই বিয়ের আনুষ্ঠানিকতা তাড়াহুড়োই সেরেছেন। তবে আগামীতে জাঁকজমক অনুষ্ঠান করার পরিকল্পনা রয়েছে তার। নতুন জীবনের জন্য ভক্তদের কাছে দোয়া চেয়ে অভিনেত্রী বলেন, আমার জীবনের এই সুন্দর অধ্যায়টি আপনাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে সেই বাল্যকালের প্রেম, অর্থাৎ প্রায় ৮.৫ বছর আগে সম্পর্ক, তখন থেকেই প্রেম, সেখান থেকেই সব কিছু, ক্যারিয়ার, সব কিছুতে আগলে রেখেছেন তার এই স্বামী রেজওয়ান। তাকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়েছেন, তার যা যা প্রয়োজন সব কিছু তিনি করিয়েছেন। তারপর অবশেষে তারা চার হাত এক হলো এবং তার স্বামীকে তিনি ক্রেডিট দিয়েছেন যে সব কিছুর অবদান তার, তার মানে সব কিছুতে সব দিকভাল তিনিই করেছেন। তো আমরাও দোয়া করি তার বিয়ে এবং তার সারা জীবন যেন মৃত্যুর আগদিন পর্যন্ত ভালো থাকে, এই দোয়াই আমরা কামনা করি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।